নমস্কার বন্ধুরা, welcome to Namita lifestyle. সকল বন্ধুকে স্বাগত জানাই। আজ আমি বানাবো উচ্ছে ডাল। আমি এখানে দেড়শো গ্রাম ডাল নিয়েছি। ডালগুলোকে পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে তিন থেকে চারবার আমি ধুয়ে নিয়েছি এবং কয়েকটি ফোড়নের জন্য উপকরণ নিয়েছি। সর্ষে, কালো জিরে, পাঁচ ফোড়ন, তেজপাতা একটি, তিনটে শুকনো লঙ্কা। আরও একটি প্লেটে নিয়েছি পেঁপে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, উচ্ছে চাকা চাকা করে কেটে নিয়েছি, পুঁইশাক ডাঁটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপর আমি গ্যাসে প্রেসার কুকার বসিয়ে ডালগুলোকে সিদ্ধ করে নেব। ডালগুলো আমি ঢেলে দিলাম কুকারে, দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। আমি একটি সিটি মেরে ডালটা সিদ্ধ করে নেব। ডাল আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে। এরপর আমি গ্যাসে কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এরপর আমি নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দেবো কেটে রাখা উচ্ছে। উচ্ছের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো। ভালো করে এবার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ আমি উচ্ছেটাকে ভেজে নিলাম। উচ্ছে ভাজা প্রায় আমার হয়ে এসেছে। বন্ধুরা, পারলে বাড়িতে এই গরমের সময় এই উচ্ছে ডাল বা উচ্ছে শুক্তানি ডাল বাড়িতে বানিয়ে গরম গরম ভাতে পরিবেশন করুন। খুবই উপকারী এই উচ্ছে ডাল। এরপর আমি সেই তেলের মধ্যে দিয়ে দিলাম উচ্ছে তুলে নেওয়ার পরে কেটে রাখা পেঁপে ও পুঁইশাক ডাঁটা। আমি আর এর মধ্যে হলুদ লবণ দিচ্ছি না, সেই তেলের মধ্যে আমি ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে তুলে নিলাম। তোলা হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দেবো প্রেসার কুকারে ডালের মধ্যে সবজিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি আর একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি ঢাকনা খুলে নিলাম।
এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়োটাকে দিয়ে আমি ভালোভাবে ঘেঁটে দিলাম। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে গরম করে নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দেবো ফোড়ন। শুকনো লঙ্কাগুলো ফাটিয়ে দিলাম। দিয়ে আমি ফোড়নটাকে হালকা করে গরম করে আমি লাল লাল করে ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, অল্প পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে, হলুদটা দিয়েছি আমি যার জন্য আদা না ছিটকায় তেলের মধ্যে। এরপর কুকারের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ লবণ, দিয়ে ঘেঁটে আমি জল দিয়ে দিলাম। এরপর আমি কড়াইয়ের মধ্যে ডালটাকে ঢেলে দিলাম। এরপর আমি একটি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। এরপর ঢাকনা খুলে নিয়ে আমি ডালটাকে নাড়াচাড়া করে নিলাম। ডালটা ফুটে গেলে তার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা উচ্ছে। এরপর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এক চামচ আমি চিনি দিয়েছি, আপনারা যে যেরকম খান সেরকম দিতে পারেন চিনি। এরপর দিয়ে দিলাম এক চামচ গাওয়া ঘি। উচ্ছে ডাল বা উচ্ছে শুক্তানি আমার রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে বন্ধুরা দেখুন। এভাবে পারলে একবার বাড়িতে বানিয়ে খাবেন গরমের সময়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইবের জন্য বন্ধুরা অনুরোধ রইল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে।